বিজনেস সাস্টেইনেবল হবে এবং আপনি কখনো না কখনো আপনি গ্রো করবেন, আপনি এগিয়ে যাবেন। এবং ততক্ষণ পর্যন্তই আপনাকে ধৈর্য ধরতে হবে। আমার দৃষ্টিতে, আমার ভাষায় আমি এটাকে বলি, ততক্ষণ পর্যন্ত আমাকে ধৈর্যশীল হতে হবে, ধৈর্য ধরতে হবে, যতক্ষণ পর্যন্ত না আমি সাকসেসফুল হই। আমরা কি পারবো নিশ্চয়ই সে পর্যন্ত ধৈর্য ধরতে পারবো না ভাইয়ারা? অবশ্যই পারবো। তৃতীয় যে বিষয়টা বলবো ফাইনালি, এটা দিয়ে আমি কথা শেষ করবো, সেটা হচ্ছে আসলে প্রত্যেকেরই বিজনেসের একটা গোল থাকে, একটা ডেস্টিনেশন আমরা রেডি, অর্থাৎ মাইন্ডে আমরা সেট করে রাখি যে আমি সে জায়গায় পৌঁছাতে চাই। এই গোলটার সাথে আমি জিনিস যুক্ত করে দিতে চাই এবং এটাতে মনে হয় আপনাদের বিজনেসে আপনাদের একটা ইন্সপিরেশন হিসেবে কাজ করতে পারে। এবং এটা আমার কাছে মনে হয়, আমি দীর্ঘ যখন আমি আমার ব্যক্তি জীবনটা চিন্তা করি, আমি খুব ফিল করি বিষয়টা। সেটা হচ্ছে আসলে বিজনেসটা শুধুমাত্র যে আমি অর্থ আর্ন করবো, এটা এই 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 দৃষ্টিভঙ্গিতেই যদি হয়, অবশ্যই এটাই আসলে মেইন ফোকাস থাকে। পাশাপাশি যদি আমরা মনে করি যে একটু হ্যাপিনেস কিভাবে নিজের মধ্যে গ্রো করানো যায়, নিজে কিভাবে সুখে থাকতে পারি, ভালো থাকতে পারি, সেটা যদি একটু মস্তিষ্কে টাকা আর্নিং এর পাশাপাশি এটাকেও যদি একটু ট্র্যাক করে নিতে পারি, আমার মনে হয় বিজনেসটা ডেভেলপ করবে, আমি ভালো থাকতে পারবো। আমি একটু যদি একটু ব্যাখ্যা দিয়ে বোঝাতে চাই, আমরা অনেকেই মনে করি যে আমি একটা বিজনেসের টার্গেট নিয়েছি যে আমি এত টাকা আর্ন করবো, তখন গিয়ে আমি অপশনে যাবো, তারপরে গিয়ে আমি এনজয় করবো। আমি এটা তো যদি ছোট্ট করে একটা উপমা ট্র্যাক করে দিই, সেটা হচ্ছে এক মৎস্য অর্থাৎ মাছ ধরে ছিপ দিয়ে, এরকম একজন মৎস্য উদ্যোক্তা, সে একটা বিচে বসে বসে ছিপ দিয়ে মাছ ধরছে।
সেই গল্পটা।
ওই বিচে একজন বড় ব্যবসায়ী ভ্রমণে গেছেন, সে খুব কাছ থেকে ওই যিনি ছিপ দিয়ে মাছ ধরছেন তাকে খুব অবজার্ভ করছিলেন। দেখলেন যে এটা সার্টেন টাইমের পরে, অর্থাৎ 4 ঘন্টা 5 ঘন্টার মধ্যে সে বেশ বেশ কিছু মাছ ধরেছে, ধরে তার মাছ ধরা ক্লোজ করে সে বাড়ির দিকে রওনা করেছে। তখন ব্যবসায়ী তাকে ডাক দিয়েছে যে এখনো দিনের একটা বড় সময় পড়ে আছে, তুমি যে মাছ ধরা বন্ধ করে দিয়েছো, তুমি তো চাইলে আর একটু মাছ ধরতে পারো, তুমি এখন কি করতে যাচ্ছ? বললো যে আমি মাছটা এখন বাজারে নিয়ে বিক্রি করবো, মাছ বিক্রি করে সোজা বাড়ি চলে যাব, আমার বাড়িতে আমার স্ত্রী আছে, আমার বাচ্চারা আছে, আমি তাদেরকে সময় দিব, আমার প্রচুর এন্টারটেনমেন্টের ওখানে অনেক উপাদান আছে, আমি সেগুলো নিয়ে তাদের সাথে এন্টারটেনমেন্ট এবং একটা ভালো সময় কাটাবো, এবং রাতে আমি যখন রেস্টে যাবো আবার সকালে এসে মাছ ধরবো। তো ব্যবসায়ী ওই অর্থাৎ এই মৎস্য অর্থাৎ যিনি মাছ ধরছিলেন তাকে পরামর্শ দিচ্ছিলেন যে দেখো আমি একজন বড় ব্যবসায়ী, তোমাকে আমি একটু পরামর্শ দিই। বলেন। বললো যে পরামর্শটা এরকম, এই যে তুমি 4 ঘন্টা 5 ঘন্টা মাছ ধরেছো, তুমি চাইলে কিন্তু আরো 3-4 ঘন্টা মাছ ধরতে পারো, এবং 3-4 ঘন্টা মাছ ধরলে তোমার হবে কি আরো বেশি তুমি ব্যবসায় সফল হতে পারবে, এবং ব্যবসায় সফল হয়ে গেলে দেখা যাবে যে তুমি এখন বিচে বসে বসে ছিপ দিয়ে ধরো, কয়েকদিন পরে তুমি বোট কিনে মাছ ধরতে পারবে। যখন একটা দিয়ে মাছ ধরবে দেখা যাবে তখন আবার আর্নিং বাড়ছে, আবার একটা থেকে 2টা 5টা 10টা বোট হয়ে যাবে, তখন দেখা যাবে যে তুমি মাছ বিদেশেও রপ্তানি করতে পারছো। ধরো তুমি ইউরোপে রপ্তানি করছো, আমেরিকাতে রপ্তানি করছো, দেখা যাবে যে ওখানেও তোমার যখন বিজনেস ভালো হবে, তুমি ইউরোপে আমেরিকাতে যে তোমার অফিস থাকবে, সেখানে কিন্তু তুমি তোমার বিজনেস হ্যান্ডেল করবে।
এবং একসময় তোমার বিজনেস অনেক ভালো পর্যায়ে চলে গেলে দেন তুমি আবার তোমার গ্রামে ফিরে আসবে, এই অঞ্চলে ফিরে আসবে, এসে এখান থেকে বসে তোমার বিজনেসটাকে আবার মনিটরিং করবা, বউ বাচ্চা নিয়ে এনজয় করবা, ভালো সময় কাটাবা। তখন ওই ভদ্রলোক, তিনি মাছ ধরছিলেন ছিপ দিয়ে, তিনি ওই ব্যবসায়ীকে বলছিলেন যে দেখেন, আপনি দিন শেষে অনেক দিন পরে যে এনজয় করার লাইফটা এনজয় করার কথা বলছেন, আমি কিন্তু সেই কাজটা এখনো করছি। আমার প্রিয় উদ্যোক্তা ভাইয়েরা, আমি যেটা বুঝতে চাচ্ছি, গোলটা বড় থাকবে, বাট এই যে হ্যাপিনেস, অনেকে মনে করে এটা একটা ডেস্টিনেশন, আমাকে ওখানে পৌঁছানোর পরে আমি হ্যাপি হব। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে এটা কিন্তু কোনো ডেস্টিনেশন না, এটা একটা জার্নি। আপনি প্রত্যেকটা সময় ব্যবসাও করবেন, আপনি পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে সুখে থাকার জন্য প্র্যাকটিসও করবেন, কারণ কখন আসলে বাতি নিভে যায় আমরা কেউ জানি না। এই জন্য যতক্ষণ সম্ভব ব্যবসার পাশাপাশি যদি একটু ফ্যামিলিকে সময় দেওয়া এবং এনজয় করা, এটাকে একটু উপভোগ করার যদি চেষ্টা থাকে, তাহলে আসলে দিন শেষে আপনি মনে করবেন যে না, আপনি কিছু একটা করেছেন, নিজের জন্য করেছেন, পরিবারের জন্য করেছেন। না হলে একটা সময় এসে বিজনেস গ্রো হবে, অনেক টাকার আপনি মালিক হবেন, বাট হচ্ছে দেখা যাবে তখন অঙ্ক কষে মিলাতে পারছেন না। এক্ষেত্রে আমাদের যে আইফোন ইউজ করি, এটার যিনি ক্রিয়েটর, তার একটা এরকম একটা খুব মন্তব্য, অর্থাৎ তার একটা এরকম একটা কথা খুব প্রচলিত আছে। তিনি যখন একদম জীবনের শেষ সময় এসে গিয়েছিলেন, হসপিটালের বেডে বসে উনি খুব কল্পনা করছিলেন, ইস, আমি শুধু টাকার পিছনেই দৌড়িয়েছি, কিন্তু জীবনটাকে তো উপভোগ করতে পারিনি। এখন যদি আরেকটু সময় পেতাম তাহলে আমার এই প্রাপ্তি যদি আমি আরেকটু নিজের ফ্যামিলি সহ নিজের জীবনটা আরেকটু উপভোগ করতে পারতাম। খুব ভাবছিলেন যে আমি অনেক টাকা দিয়ে ড্রাইভার নিয়ে আমি আমার নিজেকে পরিচালনার জন্য ড্রাইভার রাখতে পারি, ব্যবসা পরিচালনার জন্য অনেক বড় বড় আমি কর্মকর্তা রাখতে পারি, কিন্তু আজকে যে অসুস্থতা ফিল করছি, অসুস্থতাকে ক্যারি করার জন্য আমার সমস্ত সম্পদ দিলেও কিন্তু কেউ রাজি হবে না, কাউকে দিয়ে এটাকে ক্যারি করানো যাবে না। আমার উদ্যোক্তারা, আমার মনে হয় আমি যেটা বোঝাতে চেয়েছি, এই যে নিজে সুখে অর্থাৎ এই হ্যাপিনেসটা ফিল করার জন্য, এই জার্নিটা ফিল করার জন্য আমি অনুরোধ করব, এটাও কিন্তু একটা মোটিভেশন। এটা যদি আপনার সামনে থাকে, আমার মনে হয় এটাও আপনি বিজনেসটাকে সাস্টেইনেবল করার জন্য আপনাকে অনেক বেশি হেল্প করবে। জি, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মডারেটরকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ SM Mizanur Rahman.